আপনাদের কাছে যদি রান্নার গ্যাসের কানেকশন থাকে, সে আপনাদের কাছে এইচপি থাকুক, ইন্ডিয়ান থাকুক, ভারত থাকুক, অর্থাৎ যে কোনো রান্নার গ্যাসের কানেকশন থাকুক না কেন, কেন্দ্র সরকার অর্থাৎ এলপিজি সিলিন্ডার যে ডিস্ট্রিবিউটার রয়েছে তাদের তরফ থেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনি যখন গ্যাস ডেলিভারি নেবেন তখন কিন্তু আপনাকে আরও একাধিক জিনিস মাথায় রাখতে হবে। তো কী কী রাখতে হবে, কী বৃত্তান্ত রয়েছে, সমস্ত কিছুই জানাবো, সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। হ্যাঁ বন্ধুরা, এবার রান্নার গ্যাস সিলিন্ডারে একটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে এবং সেই পরিবর্তন অনুযায়ী গ্যাস সিলিন্ডারের গায়ে থাকবে QR code, LPG cylinder with QR code, অর্থাৎ গ্যাস যে সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের গায়ে এখন থেকে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড বিভিন্ন জিনিসে, বিশেষ করে ইলেকট্রনিক ডিভাইসে থাকে, সেই কিউআর কোড এখন থেকে থাকবে হচ্ছে গ্যাস সিলিন্ডারের গায়ে। রান্নার গ্যাস সরবরাহকারী সব সংস্থা এখনও পর্যন্ত এমন উদ্যোগ না নিলেও ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড অর্থাৎ বিপিসিএল, ভারত পেট্রোলিয়াম নিতে শুরু করেছে। সিলিন্ডারের গায়ে কিউআর কোড থাকার কারণে গ্রাহকদের বেশ কিছু সুবিধা বাড়বে। বিপিসিএল এমন উদ্যোগ নিয়েছে মূলত পিওর ফর শিওর বিষয়টিকে মাথায় রেখে। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে যে তাদের তরফ থেকে গ্রাহকদের বাড়ি বাড়ি রান্নার গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়ার পাশাপাশি সিলিন্ডারের গুণগত মান এবং গ্যাসের পরিমাণ যাচাই করে গ্রাহকদের সবচেয়ে ভালো পরিষেবা দেওয়ার উদ্যোগেই এমন ব্যবস্থা। এই ব্যবস্থার ফলে আখেরে লাভ হবেন গ্রাহকরা। কিভাবে, কোথায় থাকবে কিউআর কোড আর কি কি লাভ হবে গ্রাহকদের? সংস্থার তরফ থেকে জানানো হয়েছে যে গ্রাহকদের বাড়ি বাড়ি যে সকল গ্যাস সিলিন্ডার পৌঁছে দেওয়া হবে সেই সকল গ্যাস সিলিন্ডার একটি টেম্পার প্রুফ সিল থাকবে, যার উপরে কিউআর কোড লাগানো থাকবে। গ্রাহকদের ওই কিউআর কোড স্ক্যান করতে হবে এবং কিউআর কোড স্ক্যান করার সঙ্গে সঙ্গে একাধিক তথ্য পেয়ে যাবেন, যা এতদিন পর্যন্ত এত সহজে পাওয়া যেত না। কিউআর কোড স্ক্যান করার সঙ্গে সঙ্গে সিগনেচার টিউন সহ একটি exclusive pure for sure pop up দেখতে পাবেন। সেখানে সিলিন্ডার সংক্রান্ত যাবতীয় তথ্য যেগুলো আপনি জানতে চান কিন্তু এতদিন পর্যন্ত জানার কোনো রাস্তা ছিল না, সেই সমস্ত তথ্য লেখা থাকবে। সবথেকে বড় বিষয় হচ্ছে ওই গ্যাস সিলিন্ডারের সিলে যদি কোনো কারচুপি করা থাকে তাহলে ওই কিউআর কোড স্ক্যানই করা যাবে না, অর্থাৎ এতটা সিকিওর রাখা হয়েছে। ফলে গ্রাহকরা সঙ্গে সঙ্গে ওই সিলিন্ডার ডেলিভারি বয়কে ফিরিয়ে দিতে পারবেন। সংস্থার তরফ থেকে নতুন যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তাতে গ্রাহকরা ঠকবেন না, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো এই নতুন সিস্টেমটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।